Chuadanga জেলা সম্পর্কে আমরা বিস্তারিত জানব। Chuadanga জেলার কোনো পুরাতন নাম নেই। মাথাভাঙ্গা নদীর তীরে অবস্থিত। 1984 সালে প্রতিষ্ঠিত হয়। জেলার নামকরণ। Chuadanga নামকরণ নিয়ে জনশ্রুতিতে আছে যে চুয়া মানিক নামে একজন পার্সিয়ান ব্যবসায়ী বর্তমান শহরে বসবাস শুরু করে এবং তার ব্যবসার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। ধারণা করা হয় পার্সিয়ান ব্যবসায়ী চুয়া মানিকের নাম থেকে Chuadanga নামের সৃষ্টি হয়। সীমানা: উত্তরে মেহেরপুর ও কুষ্টিয়া, দক্ষিণে ঝিনাইদহ ও ভারত পশ্চিমবঙ্গ রাজ্য, পূর্বে ঝিনাইদহ, পশ্চিমে মেহেরপুর ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য। উপজেলা 4টি: Chuadanga সদর, আলমডাঙ্গা, দামুড়হুদা, জীবননগর। আয়তন 1170.87 বর্গ কিলোমিটার। ইউনিয়ন 31টি, গ্রাম 514টি, সংসদীয় আসন 2টি, পোস্টকোড 7200। সড়ক পথের দূরত্ব dhaka থেকে 267 কিলোমিটার, রেলপথের দূরত্ব dhaka থেকে 489 কিলোমিটার। প্রধান নদ নদী মাথাগঙ্গা, ভৈরব, কুমার, চিত্রা, নবগঙ্গা ইত্যাদি। পত্রপত্রিকা দৈনিক মাথাভাঙ্গা, দৈনিক আমাদের সংবাদ। মুক্তিযোদ্ধার অবস্থান 8 নম্বর সেক্টর। খনিজ সম্পদ উল্লেখযোগ্য খনিজ সম্পদ নেই। দর্শনীয় স্থান ঘোলদাড়ি জামে মসজিদ, তিরিয়াবিয়া বাদশাহী মসজিদ, হজরত খাজা মালিক উল গাউস রাদিয়াল্লাহু তাআলার মাজার, Darshana Carew and Coke limited, Natudaha আট কবর, হাজার দুরিয়ার ভবন, কাপাসডাঙ্গা নীলকুঠি বাড়ি, কাশীপুর জমিদার বাড়ি, ধোপাখালী শাহী মসজিদ। বিখ্যাত ব্যক্তিত্ব অতুল কৃষ্ণ শাহ ব্রিটিশ বিরোধী নেতা ছিলেন। আমির কুমার রায় ব্রিটিশ বিরোধী নেতা ছিলেন। আকরাম আহমেদ বীর উত্তম, অ্যাডভোকেট ইউনুস আলী প্রাদেশিক পরিষদের সদস্য, মোসলেম আলী বিশ্বাস সাংবাদিক ছিলেন। অশোক কুমার ভারতের বিখ্যাত অভিনেতা।